আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা হয়তো ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতেই পেরে গেছেন যে আমরা আজকে কোথায় আসছি। আমরা আজকে চলে এসেছি সিরাজগঞ্জের বেলকুচির সেই বিখ্যাত জামে মসজিদ আল আমান বাহেলা মসজিদ। আপনাদের সাথে শেয়ার করব এই মসজিদটা কিরকম, এর ভিতরে স্ট্রাকচারটা কেমন এবং এর বাইরের যে স্ট্রাকচার সেটা আমরা কিন্তু অবশ্যই দেখাবো। তো চলুন আমরা দেখি এই মসজিদটা দেখতে কেমন। আমরা যদি মসজিদটার ফুল ভিউ দেখাই তাহলে কিন্তু এরকম আসবে। আমি অনেক দূরে দাঁড়িয়ে আছি, যার কারণে হয়তো এভাবে দেখা যাচ্ছে। এখানে এই মসজিদের ছবি তুলতে কিন্তু প্রতিদিন অসংখ্য অসংখ্য পর্যটক আসে এবং তারা ছবি উঠায় এবং নিজেরা সেলফি ওঠে। এখানে কিন্তু সুবিশাল অজুখানা রয়েছে বড়, যে এখানে দুই সাইডে দুইটা অজু করার মতো ব্যবস্থা আছে। এখানে সবাই গোল হয়ে বসে অজু করতে পারবেন। মসজিদের ভিতরের অভ্যন্তরীণ সাইডের ভিডিও এটা হলো। এখানে কিন্তু বড় হুজুর সাহেব কিন্তু খুতবা বলতেছেন। আসসালামু আলাইকুম। আমি আপনাদের অনেক দূর থেকে আসছি আর কি এই মসজিদে নামাজ পড়ার জন্য। আপনি একটু মসজিদ সম্বন্ধে একটু বলেন, এই মসজিদটা আসলে কে কার জন্য বানাইছে এবং এই মসজিদের নামটা একটু বলতেন যদি।
মসজিদের নাম আল আমান বাহেলা খাতুন জামে মসজিদ, বেলকুচি, সিরাজগঞ্জ। মসজিদের প্রতিষ্ঠাতা আলহাজ মোহাম্মদ আলী সরকার, যিনি কাজটি শুরু করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য উদ্বোধনের আগেই ওনার হায়াত ফুরিয়ে গেছে, আল্লাহ পাক ওনাকে নিয়ে গেছেন। তো ওনার ছেলে আছে, ওনার ওয়াইফ আছে, তারা এই কাজটা চালিয়ে গেছেন। ইতিমধ্যে এর কার্যক্রম শুরু হয়েছে এবং এই এলাকায় ওনার পরিবারের অর্থায়নে আরেকটি মসজিদের নির্মাণ শুরু হয়েছে, সেটিরও প্রথম তলার ছাদ ঢালাই হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
সেটি এত বড় নয়, একটু ছোট, বাট কারুকার্য হয়তো এর চেয়ে ভালো হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আমি এখানে নিয়মিত আসি না, প্রত্যেক ইংরেজি মাসের সেকেন্ড জুমা এখানে আসি, তিন জুমা সিরাজগঞ্জ শহরে। এখানে হাজার হাজার মুসল্লি আসে, আপনারা দেখেন। সবচেয়ে বেশি ভালো লাগে বিভিন্ন জেলার মুসল্লিরা এখানে আসেন।
টাঙ্গাইল, এখানে পাবনা, বগুড়া, এটা তো নিকটবর্তী জেলা, সর্বোচ্চ ঢাকা। ওইদিকে আমি একবার বরিশালের মুসল্লি পেয়েছিলাম, ওইদিকে দিনাজপুরের মুসল্লি পেয়েছিলাম, রাজশাহীর মুসল্লি পেয়েছিলাম। এটা খুব ভালো লাগে। সাথে সাথে সিরাজগঞ্জ থেকে ডিসি এসপিরা আর বেলকুচির যারা প্রশাসনে আছেন তারা প্রায়ই এখানে নামাজ পড়েন, বড় জামাত হয়, মানুষের একটা তৃপ্তি থাকে।
বুঝতে পারছি।
আলহামদুলিল্লাহ, আপনাকে ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ। আমরা এখানে আসছিলাম, আমার সাথে আমার ছোট ভাই ছিল শাকিল আহমেদ, আর আমার নাম হচ্ছে তারেক আহমেদ, আপনারা তো সবাই জানেন। সো গাইস, আমরা উপরে চলে যাব। উপরে যে আমরা একটু উপরের ছাদটা একটু দেখবো, দেখে তারপরে কিন্তু আমরা বের হয়ে যাব। এইখানটা দাঁড়ালে এটা হলো দ্বিতীয় তলার ভিউ। এখান থেকে চারদিকে প্রায় এরকম দেখা যায়। আমরা একটু ভিতরে যাব, দ্বিতীয় তলার ভিতরে যাব। সো গাইস, দ্বিতীয় তলা ভিতরে আমরা দেখব কিরকম স্ট্রাকচার করা। So let's go. এখানে ডুপ্লেক্স করা হয়েছে, মধ্যে খোলা রাখা হয়েছে যাতে নিচতলাতে দেখা যায়, নিচতলা দেখা যাবে। ওইখানে হুজুর সাহেব দাঁড়িয়ে, ওইখানে হুজুর সাহেবও দাঁড়িয়ে আছে। এটা এরকম, আমি একটু দূর থেকে যদি ভিউ করে দেখাই তাহলে এই জিনিসটা এরকম আসবে যে মধ্যে ডুপ্লেক্স করা। এখানে কিন্তু আর একতলা আছে, আপনি দেখবেন এটা হলো তিনতলা মূলত। এখানে কারুকার্যটা অনেক সুন্দর, ষাট গম্বুজের মধ্যে দেখেন, একদম আগেকার দিনে যে আলিফ লায়লার মধ্যে আমরা যে দেখতাম প্রায় সেই রকমটাই আর কি। সো গাইস, আমরা দ্বিতীয় তলা শেষ করে এখন আমরা তৃতীয় তলাতে চলে যাব। তৃতীয় তলা দেখে আবার নামবো। তৃতীয় তলাতে একটা সিঁড়ি আছে এখানে, এখানে লম্বা একটা সিঁড়ি বেয়ে ইনডোর দিয়ে উঠতে হয়। তো এখান দিয়ে আমরা উঠলাম। ওঠার পরে এখানে নামার জন্য সামনে আর একটা সিঁড়ি আছে। আর এখানটা কিন্তু স্পেসটা একটু ছোট, তবে মধ্যের ঝাড়বাতিটার জন্য এখানে সৌন্দর্য আরো বেশি পরিমাণে বৃদ্ধি পেয়েছে মনে হচ্ছে। এখানে নামাজ পড়ে খুব ভালো লাগলো। এই জন্যই হয়তো প্রতিদিন অসংখ্য অসংখ্য মানুষ এখানে আসে নামাজ পড়তে, এবং শুক্রবার হইলে আরো বেশি মানুষ আসে। এটা কিন্তু অনেক সুন্দর লাগলো। আপনারা এই মসজিদটা ভিউ করার জন্য হলেও অন্তত বেলকুচি সিরাজগঞ্জে আসতে পারেন। এখানে ছাদে ওঠার জন্য একটা সিঁড়ি দেওয়া আছে, রেলিং সিঁড়ি, ওটাতে হয়তো ছাদে।